আল্লাহুম্মা সাল্লি
পানি দিছে, শরবত গেছে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বাহিরের জনজনানিটা একটু কমে দাও। আমার মানুষ মেসেজ দিছে স্যার, বাহিরের সাউন্ড স্পষ্ট কথা শোনা যায় না, জনজনের শব্দ হয়। বাড়া ভাড়ার থেকে মেসেজ দিছে, মাইকের আওয়াজ যায় কিন্তু জনজন করে। এডি এডি থাক, কানে লাগে। আচ্ছা এই আউটপুট একটু সাউন্ড একটু ঠিক ক্লিয়ার করে লাও, ইকুটা বন্ধ করে দাও আউটপুটে। আপনারা বলেন দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে কিনা? এটা তো আমরা সবাই জানি বেশি লাভ নাকি? নবীজি বলছেন যে ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ পড়ব, জান্নাতের ভিতরে সে নবী আমি নবীর, সে ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে। তাহলে একটু মোহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ আদায় করবেন। আপনারা সামনে খালি জায়গা আছে, একটু কষ্ট করে পূরণ করে দিয়ে সামনের দিকে আইবেন। আপনি আপনার আরেকজন মুমিন বাইরে জায়গা করে দিবেন, আর আল্লাহ হয়তো আপনার জন্য জান্নাতে জায়গা রেডি করব। একটু কষ্ট করে সামনে আসেন আর দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা। আরেকটু মোহাব্বতের আওয়াজে জোরে শুনে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় রইলেন মায়ার নবীজি, উম্মতরে পাগল বানাইয়া দেখা দেন গো একবার নবীজি স্বপ্ন যোগে আসিয়া। আল্লাহুম্মা ওয়া আলা আলি। নবী গো আপনার প্রেমে পড়ে জীবন করলাম বিসর্জন, কবে জানি পাইব গো নবী আপনার নুরি দর্শন। আল্লাহুম্মা সাল্লি
মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল পর মা ফি কলবি গায়রুল্লাহ। বলেন হাসবি লা মা ফি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু পর নূর লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা ও পাই নাই। বলেন আল্লাহ নাই, আমার নবীজি ছাড়া ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে ওই নবীকে পাইতে হইলে ওলি আল্লাহর দয়া চাইলা ইলাহা লা লা ইলাহা। হায়রে নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা। বলেন নামাজ না, কেহ মা বাবার খেদমত চাই রহনা। আমার নবীর দরুদ বইল না, আমার নবীর আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার এই কুমিল্লা শহরের অন্তর্গত কুচাইতলি মধ্যপাড়া সর্দার বাড়ি যুব সমাজের উদ্যোগে কবরবাসীর রূহের মাগফিরাত কামনায় এই এলাকার সুন্দর জান্নাতের বাগানে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের আমার আম্মুজিরা গো, আমি যদি আপনাদের সবাইকে প্রশ্ন করি আপনারা কেন জান্নাতের বাগান মাহফিলে আসলেন, আপনাদের সবার জবান থেকে একটা উত্তর আসবে, হুজুর আমরা কেউ টাকা দিয়েই না মাহফিলে বসাই নাই, আমরা দুনিয়ার কোনো খাবার তাবারুকের লোভ করে মাহফিলে বসি নাই। কেন আসলেন না বাবারা?
বলে হুজুর আমরা মাহফিলের মধ্যে আসার কারণ হইল এই জান্নাতের বাগানের মধ্যে বসলে আমার আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকলে আমার আল্লাহ আমরা বান্দার জীবনের গুনাহ মাফ করে দিব। ও মুসলমান, আমার আল্লাহ শুধু আল্লাহ নাম না, আল্লাহ পাকের জাতি 99টা নাম আছে। এই সর্বমোট মিলাইয়া আমার আল্লাহ পাকের পরিপূর্ণ 3000 নাম আছে। কিন্তু এখানে যারা যারা আছেন আমার মনে হয় না আল্লাহর 3000 নামটা কেউ জানে। কিন্তু সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে ডাক দিয়া কই, ইয়া রাসূল, এই নবীকে কইয়া ডাক দিলে জোরে আল্লাহু আকবার কইবেন। সাহাবী আনাস আমার নবীরে ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনার উম্মতের মধ্যে সবাই তো 3000 নামটা জানবে না, ওই 3000 নামের ফজিলত বরকত কি আপনার উম্মত পাবে না? নবী আমার ডাক দিয়া কই, ও সাহাবী আনাস গো, ওই 3000 নাম যদিও কেউ না জানে, আমি আল্লাহর ইসমে আজম আল্লাহ নামটা কেউ যদি একবার নেয়, আমি আল্লাহ তাদের আমল নামাই ওই 3000 নামের বরকত, 3000 নামের ফজিলত দান কইরা দেই। ও মুসলমান, আপনি আমি জীবনে অনেক গুনাহ করছি, লুকায়া লুকায়া গুনাহ করছি, গোপনে গোপনে গুনাহ করছি। আমরার গুনার খবর আমরার মা জানে না, আমরার গুনার খবর আমরার বাবা জানে না, আত্মীয় স্বজন জানে না, এলাকার মানুষ আমরার গুনার খবর জানে না। এলাকার যুবক ও মুরব্বীরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনার আমার গুনার খবর কিন্তু দুনিয়ার কেউ জানে না, একজন জানে রে, তিনি হইল আমার আল্লাহ। ওগো আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমরা যে জীবনে এত গুনাহ করলাম গো, আমরার গুনাহগুলাকে আপনি আল্লাহ ক্ষমা করতেন না? আল্লাহ, রাত্রে চক্ষুটা বন্ধ করে যদি আপনার কাছে কান্না করি, আমি আমার গুনার কথা মনে করলে জীবনে লুকিয়ে লুকিয়ে গোপনে গোপনে যত পাপ করছি, ওই পাপের কথা মনে হইলে আল্লাহ আমার কাছে বড় ভয় লাগে, জাহান্নামের কথা মনে হয়, ওই আগুনে নিয়ে আমার এই মুহূর্তে ফালাইয়া দেওয়া হবে। আল্লাহ কয়, জগতের বান্দার দনেরা, তোমরা গুনাহ করার কারণে তোমরার বামস্তনের দুই আঙ্গুল নিচে লতিফে কলবের মধ্যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কইরা হাজার হাজার লক্ষ লক্ষ দাগ বৈশা যায়। ও বান্দারে, তুমি কি ওই জীবনের গুনাহগুলা মাফ করতা না? এবার আমার নবী রহমাতুল লিল আলামিন নবী উত্তর দেয়, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার একটা মাধ্যম আছে। সাহাবীরা কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়াল নবী, মায়ার নবী, আপনি নবীর কাছে জানতে চাই, তাহলে উম্মত যে গুনাহ করে, উম্মতের কলবের মধ্যে তো অনেক ময়লা হয়, দুনিয়ার জামা কাপড়ে ময়লা লাগলে সার্ফ এক্সেল দিয়া মানুষ ধুইয়া ফেলে, হুইল পাউডার দিয়া ধুইয়া ফেলে, রিন পাওয়ার হোয়াইট দিয়া ধুইয়া ফেলে, বাংলা সাবান গরম কইরা মানুষ জামা কাপড় ধুইয়া ফেলে। ও নবী গো, নবী গো, নবী গো, একটা কাগজের মধ্যে লেখা যখন লেখা হয়, ওই কাগজের লেখাটা কাঁচ পেন্সিল হইলে এটা রাবার দিয়া মোচন করা হয়, আর যদি কলমের লেখা হয় কাগজটা বাদ হইয়া যায়। নবী গো,
ওই গুনাহগুলা যে আমরার কলবে আছে, আমরার কলবের গুনাহগুলা যদি কলমের দাগের মতো পইরা যায়, তাইলে আমরার কলবটা তো মইরা গেল। ওই কলবটার কারণে তো আমরা জান্নাত পাইতাম না। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি ডাক দিয়া কই, উম্মতের দলেরা, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবটা ময়লাটা, কলবের ময়লাটা পরিষ্কার করার যন্ত্রটার নাম আল্লাহর জিকির। ও মুসলমান, আপনার আমার গুনাহ কত আপনি নিজে নিজের বিবেককে প্রশ্ন করেন। যেহেতু আল্লাহর জিকিরটা আপনার গুনাহ পরিষ্কার করার যন্ত্র, আল্লাহর জিকিরটা আপনার গুনাহ পরিষ্কার করার মাধ্যম, একটা জবানকে বন্ধ রাখবেন না। যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। জবানটা ছেড়ে দিয়ে মোহাব্বতের আওয়াজে একটু আমার আল্লাহর ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যান আর ডাক দেন আল্লাহ আল্লাহ।